কিভাবে বুঝবেন যে আপনি একজন High Vibrational মানুষ? আপনি যখন কোনো রুমের ভেতরে এন্টার করেন তখন কি আপনার আশেপাশের পুরো এনার্জিটা পজিটিভ হয়ে যায়? বাচ্চারা কি আপনাকে খুব পছন্দ করে? 3, আপনি যখন রাস্তা দিয়ে হাঁটেন তখন আশেপাশের অ্যানিম্যালরা আপনাকে দেখে সেফ ফিল করে? আপনি যখন কোথাও যান তখন মানুষজন কি ঘুরে ফিরে আপনাকে দেখে? টক্সিক মানুষরা কি আপনাকে দেখে ইরিটেটেড ফিল করে? আপনাকে কি এরকম অনেকেই অপছন্দ করে যেটা আপনি বুঝতে পারেন না সে কেন অকারণে অজান্তেই আপনাকে অপছন্দ করে? 6, কোনো মানুষ আপনাকে জেলাস ফিল করে বা অপছন্দ করছে এরকম একটা ভান করে সবার সামনে, কিন্তু আপনি জানেনই না কেন সে মানুষটা আপনাকে জেলাস ফিল করে। 7, এরকম কি হয় একেবারে অপরিচিত মানুষ তার লাইফ স্টোরি আপনার সাথে শেয়ার করতে কমফোর্টেবল ফিল করে? যদি এই 7টা ব্যাপার আপনাদের সাথে ঘটে তাহলে আপনি বুঝবেন যে আপনি একদমই রাইট ট্র্যাকে আছেন এবং আপনি খুবই High Vibrational মানুষ।